এখানেই।
Rajganj BDO প্রশান্ত বর্মন। প্রশান্তবাবু, News18 Bangla থেকে বলছি, আপনি যে সময় দিচ্ছেন তার জন্য অনেক ধন্যবাদ। আপনি শুনতে পাচ্ছেন তো আমার কথা?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, বলুন।
আচ্ছা প্রশান্তবাবু, আপনার বা আপনার আত্মীয়র বাড়িতে চুরি হয়েছিল?
দেখুন, আমার ওখানে আপনারা নিউজ 18-এ দেখাচ্ছেন আমার ফ্ল্যাট, আমার কোনো ফ্ল্যাট নেই, এক নম্বর কথা। দু নম্বর কথা, পুরোপুরি অভিযোগটাই মিথ্যা এবং চক্রান্তের শিকার এবং চক্রান্তকারীরা।
আপনার বা আপনার আত্মীয়র বাড়িতে চুরি হয়েছিল কি, সেইটা জানতে চাই।
আমার কোনো ওখানে আত্মীয় নেই, আমি ওখানে যাইও না, ঠিক আছে?
আপনার বাড়িতে চুরি হয়নি তো?
না না, আমার তো বাড়ি, তো আমার ফ্ল্যাট নয়। আমি নিউজ 18-তে বলছি, আপনারা একটু এনকেডিএ থেকে কাগজটা বের করে টিভি চ্যানেলে দেখিয়ে দিন, ঠিক আছে?
আপনার বা আপনার আত্মীয়র বাড়িতে চুরি হয়েছিল কি, সেটাই জানতে চাইছি।
আমার বা আমার আত্মীয় কারো বাড়িতে চুরি হয়নি।
আপনি কলকাতায় এসেছিলেন কবে?
আমি কলকাতা গিয়েছিলাম অনেকদিন আগে।
মানে 27-28 অক্টোবর আপনি কোথায় ছিলেন, কলকাতায় গিয়ে এসেছিলেন কিনা?
আমি কলকাতায় যাইনি, 27-28 কলকাতায় যাই।
আপনি দাঁতনে গেছিলেন?
আমি কেন দাপনে যাব? সবই তো এখন কিসের যুগ, কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা News18 বাংলায় একটা ভিডিও দেখুন, পরিবারের দেওয়া, স্বপন কামিল্লার বাড়ি হচ্ছে দাঁতনে, ওখানে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কি বলবেন বলুন তো?
দেখুন, এখন কিসের যুগ চলছে আপনারা সংবাদ মাধ্যম তো ভালো করে জানেন, কার ছবি কিভাবে বিকৃত করে কি করা হয়। এটা আমি পরিষ্কার আপনাদেরকে বলছি, এটা একটা চক্রান্ত চলছে, চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছেন।
মানে এই দাঁতনের এই ছবিটা বিকৃত ছবি আপনি বলছেন, আপনার মুখ বসিয়ে দেওয়া হয়েছে, আপনার গোটা ছবি।
আমি পরিষ্কার আপনাদেরকে বলছি, আমি পরিষ্কার, আমার শরীর অসুস্থ ছিল, আমি দেখছি আপনাদের ফোন আসছে এবং আপনারা খবর ছড়াচ্ছেন সেটাও দেখছি।
হ্যাঁ,
দেখুন, সংবাদ মাধ্যমের প্রতি সবাই আস্থা থাকা দরকার এবং সংবাদ মাধ্যম যেভাবে আপনি একটু আগে বলেছিলেন এক পেশে বক্তব্যগুলো হচ্ছে, আমি পরিষ্কার আপনাদেরকে একটা কথা বলছি, এটা একদম চক্রান্তের শিকার।
আচ্ছা।
যেরকম শিকারীরা হরিণকে শিকার করবার চেষ্টা করে, সেরকম আমার পিছনেও চক্রান্তকারীরা চক্রান্ত করে ষড়যন্ত্র করেছে।
দত্তাবাদের বাড়ির মালিক বলছেন, দত্তাবাদে ওই যে স্বপন কামিল্লার যে সোনার দোকান, এবং এই সোনার দোকানের যিনি মালিক, স্বপন কামিল্লার বাড়ির মালিক, তিনিও বলছেন তাকে নাকি তুলে নিয়ে গিয়ে মারধর করেছেন।
আমি আপনাকে বলছি শুনুন, আমি একটা জায়গায় কাজ করছি, আমি তো এত বোকা কাজ মানে আমি তো এত বোকা নই, আইন তো জানি।
আইনকে এখনো আমি হাতে নিতে পারবো না। আর আমার আপনারা খবর নিয়ে দেখুন আমি গ্রামগঞ্জে কিভাবে কাজ করেছি এবং কিছু অসাধু লোকের আমাকে নিয়ে এদের মাথা ব্যথার কারণ হয় এই চক্রান্তগুলো করছে। এবং আমার কাছেও ফোনে ফোন আসছিল, হুমকি দেওয়া হয়েছিল আমাকে।
আপনি স্বপন কামিল্লাকে চেনেন?
আমি কিভাবে চিনব স্বপন কামিল্লাকে বলুন? আর আমার চেনার কি দরকারই আছে?
আপনি অশোক করকে চেনেন?
অশোক করকে আমার কি দরকার আছে চেনার? আপনাদের কাছে নামগুলো শুনছি আর আপনারাই দেখাচ্ছেন।
এবং অশোক কর বলছেন যে আপনার বাড়িতে উনি কাজ করেন, কুকুর দেখাশোনার কাজ করেন।
আপনাদের তো প্রথমেই বলছি, আপনাদের নিউজ 18-এ আমি অনেকগুলো বাড়ির ছবি দেখাইয়েছেন, আমি দেখেছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এগুলো একটু এভিডেন্স করে দিন না, এই বাড়িটা ওনার কাগজ এটা, এই বাড়িটা ওনার এই কাগজ এটা। দেখুন, এইটা বিতর্কিত জায়গায় একটা মিডিয়া ট্রায়াল হচ্ছে এবং ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে যাচ্ছে। আমি তার জন্য
তা আপনি আপনার যে বাড়িগুলো দেখিয়েছি, আপনি বলছেন এগুলো একেবারে ভুয়ো, মানে কোনো বাড়ি ওইগুলো নয় আপনার। মাটিগাড়া, বীরপাড়া, নিউ টাউন, যাত্রাগাছি,
দেখুন, আমি আপনাকে যেটা বলছি, হ্যাঁ
মাটিগাড়া, বীরপাড়া, নিউ টাউনের যাত্রাগাছি, এই সমস্ত বাড়িগুলো নয় আপনার।
হ্যাঁ, আপনি দেখিয়ে দিন না কার নামে আছে, দেখুন, কাগজ বের করুন। তো আমি প্রশান্ত বর্মন আপনার বাড়িতে গিয়ে ঘুমালে ওই বাড়িটাও আমার হয়ে যাবে।
মাটিগাড়ার বাড়িতে তো আপনাকে দেখা গেছে,
আমি এখানে তো ভাড়া নিয়েছি,
আপনার আওয়াজ শোনা গেছে বাইরে, আপনি সাংবাদিকের সঙ্গে কথা বলছেন কিভাবে সেটাও তো শোনা গেছে।
আমি তো এখানে তো ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে থাকি এখানে।
ও, আসল বাড়িটা কোথায়?
আমার আসল বাড়ি গ্রামে, বোকালির মঠে,
গ্রামে মানে কোথায়? খড়িমাটি।
বোকালির মঠ।
আচ্ছা,
আপনি গ্রামে গিয়ে খবর নিন না, আমি কি ধরনের ছেলে আছি খবর নিন, এবং আমি কিভাবে একটা পিছিয়ে পড়া সমাজ থেকে উঠে আসছি সেটা খবর নিন।
তাহলে স্বপন কামিল্লাকেও চেনেন না, অশোক করকেও চেনেন না।
সংবাদ মাধ্যম
এদিকে অশোক কর বলছেন আপনার বাড়িতে কুকুর দেখাশোনার কাজ করেন।
দেখুন, আমার নামে কে কি বললো না বললো, আমি পরিষ্কার কথা আপনাদেরকে বলছি।
না, এরা কেন বলতে যাবেন বলুন তো যে আপনি মারধর করেছেন?
এটা একটা
আপনি প্রশান্ত বর্মন, আপনি BDO, তারা সাহস পাবেন কি করে?
আপনারা শুনুন, আপনারা দেখাচ্ছেন, শুনুন, আপনারা দেখুন, মানুষ যখন বিপদে পড়ে তারা কারো নাম কারো বলে, এটা প্রমাণ হবে, তদন্ত হবে। আমি তদন্তের আমাকে ডাকলে আমি সহযোগিতা করবো।
আপনি 600 কিলোমিটার দূরে আপনি BDO, দুই কলকাতা ধরি বা দাঁতন ধরি, তাহলে 800 কিলোমিটার দূরের একজন BDO কে ওরা কি এমন বিপদে পড়বেন যে আপনার নাম করতে হবে? প্রশান্ত বর্মনকে চিনবেন কি করে? প্রশান্ত বর্মনের নাম আসবে কি করে?
শুনুন, আমি অলরেডি যেভাবে জনগণের জন্য কাজ করেছি, যেভাবে জনগণকে সার্ভিস দিয়েছি, আর এখানে বিভিন্ন চ্যানেল বিভিন্নভাবে খবর দেখার পর আমি যখন কোথাও যাই মানুষ সেলফি নেওয়ার জন্য আসে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, দারুণ, এটা খুব ভালো, সিরিয়াসলি ভালো একদম।
আমি আপনাকে এই কথাটা বলছি, মানুষ সেলফি নেওয়ার জন্য আসে। এবং এটা দেখুন, এটা একদম একটা আপনাদের এক পেশে কারা চক্রান্ত চালিয়ে যাচ্ছে।
এই যে এইখানে আমি বলবো, আপনার সত্যি সেলফি তোলে, আপনি নিশ্চয়ই ভালো কাজ করেন, সেই জন্য তো আপনার সেলফি তোলে, এটা আপনার গর্বের বিষয়। কিন্তু চক্রান্তটা কে করবেন বলুন তো?
দেখুন, একটা জিনিস মনে রাখবেন, আমি যে পরিবার থেকে উঠে আসছি, আমার বাবা একজন গরিব মানুষ ছিলেন।
হ্যাঁ,
আমি একটা রাজবংশী সম্প্রদায়ের ছেলে, বা আমি যেখানে যে সার্ভিসে আছি এখানে রাজবংশী সার্ভিসের ক্যাডার খুব কম আছে। এখানে বহু মানুষ
আপনি একদম মাটির মানুষ, আমি মানলাম, আপনি একদম মাটির মানুষ একেবারে।
না,
সেইখানে চক্রান্তটা কে করবে এইটা জানতে চাইছি আর কি। কোনো ব্যক্তি, কোনো দল, কোনো কিছু?
এটা আমি দেখুন, এটা আমি এটা
আপনি তো বিডিও, আপনি তো পার্টিও করেন না।
দেখুন, চক্রান্তকারী তো চক্রান্ত করার লোকের অভাব আছে বলুন, তারা তো ষড়যন্ত্র।
আপনাকেই কেন করবে, আপনার বিরুদ্ধেই কেন করবে?
আজকে আপনি দেখুন, আপনার যে সাংবাদিক আছে উনি দৌড়ে ঘুরে বেড়াচ্ছেন, জলপাইগুড়ি জেলায় দৌড়ে ঘুরে বেড়াচ্ছেন। ওনার কথা হচ্ছে সবসময় নেগেটিভ ইস্যুটা হচ্ছে। আমি আজকে সিএলএ আছি, ছুটি নিয়েছি, শরীর অসুস্থ, ছুটি নিয়েছি, বিডিও আসেননি, এসআইআর চলছে, আপনারা দেখাচ্ছেন।
না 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 না, সে তো বটে। দেখুন, আপনি বিডিও, আপনি এসআইআর এর সময় আপনি থাকছেন না, এটা তো একটা সমস্যা হতে পারে না ওখানে।
ঠিক না না দেখুন, আমি দেখুন বিডিও দেখুন, আমি আপনার না দেখুন এসআই আমি
সেই জন্য আমাদের সাংবাদিক দৌড়ে বেড়াচ্ছেন নেগেটিভিটির জন্য না, ওখানে ঠিকাদাররাও আজকে বিক্ষোভ দেখিয়েছেন, আজকে ঠিকাদাররাও দুর্নীতির অভিযোগ করেছেন আপনার বিরুদ্ধে।
শোনেন, এই ঠিকাদারদের একটু আপনারা মুখ দেখতে বলুন, এবং সংবাদ মাধ্যমের প্রতি আমারও আস্থা আছে। এই ঠিকাদাররা ওখানে ইউনিয়ন বাজি চালাতো, এই ঠিকাদাররা ওখানে কাটমানি তুলতো, সেটা আমি বন্ধ করে দিয়েছি বিডিও হয়ে আসার পর। এটা আমি বন্ধ করে দিয়েছি যে সমস্ত কিছু অনলাইন হবে, এখানে কোনো।
80 লক্ষ 70 লক্ষ টাকা এক একজন ঠিকাদারের বাকি আছে, আপনি নাকি আত্মসাৎ করেছেন, এরকমটাই তো অভিযোগ করছেন
শুনুন অডিটর সাহেব, আপনাকে বলছি, আপনারা তো জানেন গভর্নমেন্টের ফান্ড কিভাবে আসছে, আর সমস্তটা এখন ফান্ডিং হচ্ছে ট্রেজারিতে আছে, বিডিও অফিসে কোনো ফান্ড আছে না। আর এখানে আত্মসাৎ করার এইসব মিথ্যা অভিযোগ, যেভাবে চক্রান্ত চালাচ্ছে, একটার পর একটা চক্রান্ত, হয়তো দেখবেন আর একটা টিম দিয়ে আর একটা চক্রান্ত চালাবে। আমি পরিষ্কার বলছি, আমি যে সম্প্রদায় থেকে উঠে আসছি, আমি যে ক্যাডারে এখন আছি, আপনি খুঁজে দেখুন এই সম্প্রদায়ের কতজন আছে, এবং আমার এই যে উঠে আসাটাকে ভালো চোখে নিচ্ছে না কিছু ষড়যন্ত্রকারী।
আপনি। আপনি যে চক্রান্তের কথা বলছেন না, মানে দাঁতনের ছবি সিসি ক্যামেরায় নাকি আপনাকে দেখা যাচ্ছে, সেটা পুলিশের নজরদারিতে আছে এখানে দত্তাবাদ এবং নিউ টাউনে। আপনি পুরোটা বলছেন, দাঁতনেরও ছবি আছে, আপনি পুরোটা বলছেন চক্রান্ত, এ তো বিরাট চক্রান্ত, কে করবে আমি তো এটাই বুঝতে পারছি না, সেটাই বলছি।
আমি দেখুন, আমি আপনাকে বলছি এখন কিসের না না, এর আগেও আমাকে চক্রান্তের শিকার হতে হয়েছে।
এর আগেও আমাকে চক্রান্তের শিকার হতে হয়েছে এবং এবার চক্রান্তটা একদম ভেবেচিন্তে করেছে।
কিন্তু এটা অদ্ভুত চক্রান্ত যে দাঁতনের ছবি একেবারে আপনি বলছেন, দাঁতনের ছবিটা এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন, News18 বাংলায় দেখাচ্ছি আপনাকে।
এবং আমার কাছে একটা ফোনও এসেছে। অডিটর সাহেব শুনুন, আমার কাছে একটা ফোনও, আমি সবই দেখেছি, সবই ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে, আমি বলছি তো সব ষড়যন্ত্র চলছে।
এত বড় ষড়যন্ত্র যে দাঁতনে আপনি নন, সেই ছবি দেখানো হলো
একটাই শুনুন, ষড়যন্ত্রকারীদের একটাই লক্ষ্য হচ্ছে প্রশান্ত বর্মনকে যেন তেন প্রকারে হেনস্থ করতে হবে।
কেন? সেটাই তো বলছি, কেন? মানে শুধুমাত্র মাটি থেকে উঠে এসেছেন এবং আপনি এত ভালো পড়াশোনা করে আপনি BDO হয়েছেন, শুধুমাত্র এই কারণে আপনাকে চক্রান্ত করবে আপনার বিরুদ্ধে?
এবং আমার কাছে ফোন এসেছে, আপনি
আপনার বিরুদ্ধে এর আগেও অভিযোগ হয়েছিল যে আপনি নম্বর পাননি, আপনি নাকি নম্বর না পেয়ে পাশ করেছেন এই BDO।
শুনুন, আমি আপনাকে বলছি, এই অডিটর সাহেব শুনুন, আপনার শুনুন না, এই যে অভিযোগগুলো সবই মিথ্যা এবং তারা হাইকোর্ট করেও কিছু করতে পারেননি, তারা হাইকোর্টে প্রমাণ করতে পারেনি এবং এরা সমস্ত মিথ্যা এবং ভুয়ো অভিযোগ।
আমরা পাশে থাকবো প্রশান্ত বাবু, আমরা পাশে থাকবো। আপনি আপনার সমস্ত চক্রান্তের অভিযোগ আমাদের কাছে দেবেন, কারা করছে, অশোক কর করছে বা স্বপন কামিল্লা বা কেউ, পুলিশকে দিতে যাবেন? আপনার বিরুদ্ধে পুলিশে যাবেন আপনি?
দেখুন, আমি আপনাকে বলছি, আমার মোবাইলে ফোনও এসেছে, আমার নামে আমার মোবাইলে ফোন এসেছিল অডিটর সাহেব, যে আপনাকে এবার দেখে নেওয়া হবে, আপনার নাম ঢুকিয়ে দেওয়া হবে।
পুলিশে দায়ের করবেন অভিযোগ?
আমার কাছে ফোনও এসেছে,
তার মানে অডিও রেকর্ড করা আছে, আপনি এই তথ্যগুলো দিতে পারবেন, পুলিশ ডাকলে যাবেন আপনি?
আমি অবশ্যই যাবো।
আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে দাঁতনের থেকে, পরিবারের থেকে, স্বপন কামিল্লার পরিবারের থেকে,
আমাকে দেখুন, এফআইআর হয়েছে, সেটা আইনত আছে, আইনের দ্বারস্থ হব অবশ্যই, মহামান্য আদালত আছে, আদালত বিচার করবে, তদন্ত করবে।
বিধাননগরে আপনার নামে এফআইআর হয়েছে
নাম দেখুন, নাম কে বা কারা দিয়েছে এটা তদন্ত হবে।
এবং খুনের মামলা দেওয়া হয়েছে, জামিন অযোগ্য খুনের মামলা দেওয়া হয়েছে আপনার বিরুদ্ধে।
আমার তার জন্য তো আমি আইনের দ্বারস্থ হব, আইন আছে তো।
আগাম জামিনের ব্যবস্থা করবেন?
না না, আমি তদন্ত সহযোগিতা করব, তদন্ত যেখানে এগোবে সেখানে সহযোগিতা করব, সব রকম সহযোগিতা আমার তরফ থেকে থাকবে। কিন্তু আমাকে যারা ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকারীরা কদিনের জন্য হাসবে এবং আবার তারা অন্যভাবে আবার চক্রান্ত করার চেষ্টা করবে।
পুলিশ কি যোগাযোগ করেছিল আপনার সঙ্গে? পুলিশ কি যোগাযোগ করেছিল আপনার সঙ্গে?
কেন যোগাযোগ করবে না? করেছে।
আচ্ছা, আবার বলছি, নিউ টাউনের যাত্রাগাছিতে আপনার কোনোভাবে যাতায়াত নেই।
আমার নিউটাউনে কোনো ফ্ল্যাট নেই, নিউটাউনের যাত্রাগাছিতে আমার যাওয়ার কোনো প্রশ্ন নেই।
ওকে, thank you, আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।